আপনাদের কি জানিয়েছে আপনাদেরকে?
রমনা মডেল থানায় আমাদের সংগঠিত একজন ছাত্র নেতা মামলা করেছে, কারণ তারা কয়েকজন ওই দিন জাতীয় পার্টির কার্যালয়ের সামনে ওই যে জাতীয় পার্টির নেতাকর্মীদের ইটপাটকেলের সম্মুখীন হয়েছিলেন। কিন্তু আমাদের উপরে ওভারঅল যে আক্রমণ হয়েছে, বিশেষ করে আমাদের গণঅধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, সেখানে জাতীয় পার্টির নেতাকর্মীরা আক্রমণ করে। সেটা আক্রমণ করেছে পোশাক পরিহিত পুলিশ এবং সেনা সদস্যরা। সুতরাং তাদের তদন্তের মাধ্যমে তারা কেন আক্রমণ করেছে, কোন স্বার্থে, সেটার একটা বিচার আমরা দাবি করছি এবং তদন্ত কমিটি আশা করি যে তদন্ত সাপেক্ষে তারা একটা সুপারিশ দিবে, যে আলোকে সরকার ব্যবস্থা নেবে।
আজকে সর্বশেষ বৈঠকের আপডেট কি? আজকে যেগুলো আপনার
আজকে আমি যে কথাগুলো বলেছি তারা শুনেছে, রেকর্ড করেছে এবং আমার একটা যে বক্তব্য আমি দিয়েছি এটা একটা লিখিত বক্তব্য চেয়েছে। আমাদের কাছে যে ভিডিওগুলো আছে সেগুলো পেন ড্রাইভে তারা চেয়েছে, এই ডকুমেন্টগুলো দেবো। এবং আমরা তাদেরকে বলেছি যে এই ঘটনা আমাদের যে এই যে কথা বলা হচ্ছে বা সাক্ষাৎ নেওয়া হচ্ছে, এটা আরো আগে করা দরকার ছিল, একটু দেরিতে হয়েছে। তো তারাও বলেছে, তারাও বিভিন্ন দায়িত্বে থাকার সুবাদে দেশের বাইরে অনেক গেছিলেন, যে কারণে তারা এটারও সময়টা ওইভাবে পান নাই এতদিন, কিন্তু এখন তারা চেষ্টা করছেন। এবং আমি এটা বলেছি যে এই ঘটনা যেন কোনোভাবেই ধামাচাপা না পড়ে এবং যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন, ডিসেম্বর থেকে তফসিল বা নির্বাচনী কার্যক্রমে আমরাও ফিল্ডে থাকব, সুতরাং এই ঘটনার যত দ্রুত তদন্ত প্রতিবেদন দেওয়া যায় ততই সকলের জন্য মঙ্গল।
ভাই, সাংবাদিকদের ফোন সাইলেন্ট থাকে, আপনার ফোন উড়ান কেন?
সেই জন্য আমরা বলেছি এই মাসের মধ্যে যেন এই ঘটনাটা তদন্ত প্রতিবেদন তারা দিতে পারে, সেটা আমাদের জায়গাতে আমরা বলেছি। যেহেতু এটা একেবারেই গণমাধ্যমের সামনে ঘটেছে, প্রকাশ্য একটা ঘটনা, অসংখ্য এভিডেন্স আছে, এই ঘটনা যত দেরিতে হবে প্রতিবেদন, তত এই ঘটনার ন্যায় বিচার প্রাপ্তিতে আমরা মনে করি বাধা তৈরি হবে এবং ঘটনাটা ধামাচাপা দেওয়ার একটা প্রবণতা বা প্রচেষ্টা তৈরি হবে। সেই জায়গা থেকে আমরা বলেছি যে যত দ্রুত সম্ভব এই ঘটনাটা প্রতিবেদন দিয়ে দিতে।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে শর্টকাটে যদি আমি বলি, আপনারা আসলে জাতীয় পার্টির নিষিদ্ধ দাবি চেয়েছেন, নিষিদ্ধ করার দাবি করেছিলেন। পক্ষান্তরে সেদিনের ঘটনায় জাতীয় পার্টি কিন্তু আপনাদেরকে নিষিদ্ধ করার।